আমি আপনাদের কাছে একটা খুবই সহজ রেসিপি নিয়ে এসেছি, গোবিন্দভোগ চালের পায়েস। আমি এখানে এক কেজি দুধ ভালো করে ফুটিয়ে নিলাম। এরপর আমি দেড়শো গ্রাম গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপর আমি ফুটন্ত দুধের চালটা আস্তে আস্তে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার আমি চারটে এলাচ ভালো করে ভেঙে নিয়ে পায়েসের মধ্যে মিশিয়ে দেব। আমি এখানে পঁচিশ গ্রাম মতো কাজু দিয়ে ভালো করে নেড়ে নেব। চালটা হাফ সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে এবার দিয়ে দেবো পঁচিশ গ্রাম মতো কিশমিশ। পায়েসের চালটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বড় কাপের এক কাপ চিনি দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার পায়েসটা রেডি হয়ে গেছে।